মেলায় গিয়ে নাগরদোলায় চড়ে সেলফি তোলার পাশাপাশি রিলস বানানোর চেষ্টা, পড়ে গিয়ে গুরুতর জখম বারুইপুরের এক মহিলা ও তাঁর প্রতিবেশী বারো বছরের বালিকা। গতকাল রাতে বারুইপুরের মিলন মেলায় দুর্ঘটনা ঘটে। মেলা কর্তৃপক্ষের দাবি, নাগরদোলায় চড়ে সেলফি তুলছিলেন মহিলার সঙ্গে ছিল নাবালিকা। রিলস বানানোর সময় নাগরদোলা থেকে ছিটকে দুজনে নিচে পড়ে যান। নাবালিকা ও মহিলাকে আশঙ্কাজনক অবস্থায় কলকাতার হাসপাতালে স্থানান্তরিত করা হয়েছে।
দিদি, কিভাবে হলো এই ঘটনা?
প্রাণনাশের হুমকি, আক্রমণের মুখেও অবিচল সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী। সন্ন্যাসীর আইনজীবী রবীন্দ্র ঘোষ আজ ফের যাচ্ছেন চট্টগ্রাম আদালতে। জেলবন্দি সন্ন্যাসীর জামিন মামলা শুনানি এগিয়ে আনতে ফের আদালতের দ্বারস্থ হবেন তিনি। কথা বলবো, আমাদের প্রতিনিধি আবির দত্ত রয়েছেন আমাদের সঙ্গে। আবির, গতকাল আমরা দেখেছিলাম ওকালতনামা না থাকার কারণে শুনানি হয়নি চট্টগ্রাম আদালতে। আজ তাহলে শুনানি হতে পারে সেই সম্ভাবনা, একটা ইতিবাচক দিক দেখা যাচ্ছে।
একেবারেই দেখো, আবেদন তিনি করবেন এমনটাই তিনি জানাচ্ছেন এবং যেটা সূত্র মারফত জানা যাচ্ছে। এবং গতকাল তার যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতা নিয়ে তিনি যে ভাইরাল ভিডিও ইতিমধ্যে সামনে এসছে, সেখান থেকে স্পষ্ট যে তিনি যেটা জানাচ্ছেন যে তিনি অপমানিত। তাকে তিনি যখন বিভিন্ন রকম অ্যাপ্লিকেশনের কাগজ যখন জমা দিচ্ছিলেন কোর্ট কক্ষে, তখন পিছন থেকে তাকে ধাক্কা মারা হয়। এমনকি তার বক্তব্য যে যখন এই শুনানি হওয়ার আগে ঠিক পরিস্থিতিতে বিচারককেও কিন্তু এমন কথা বলা হয় যেটা হুমকি বলে তার দাবি। এবং এই যে হুমকি দেওয়ার হুমকি দেওয়া হয়েছে এমন তার দাবি, এবং তারপরেই বিচারক কক্ষ ছেড়ে বেরিয়ে যান। অর্থাৎ বোঝাই যাচ্ছে যে চিন্ময় কৃষ্ণ দাসের যে জামিনের মামলা শুনানি যাতে এগিয়ে আনা হয় সেই জন্য যে আবেদন করা গিয়েছে, যেই আবেদন গৃহীত হয়নি তার পেছনে কারণ ওকালতনামা ছিল না বলে যেটা আদালতের তরফ থেকেও তাকে জানানো হয়েছে। কিন্তু যে আবহ তৈরি করা হয়েছে সেই আবহ অনুযায়ী সদিচ্ছা আদৌ আছে কিনা, যে স্বাভাবিকভাবে বিচার প্রক্রিয়ার মাধ্যমে বিষয়টির মীমাংসা হবে কিনা। এবং সেখান থেকে তার এটাও বক্তব্য যে তিনি মানবাধিকার কমিশনের সঙ্গে জড়িত দীর্ঘদিন ধরে, এবং এই ধরনের কোনো ঘটনা বা এর আগেও যখন কোনো ঘটনা ঘটেছে তখন সাধারণ মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারা পাশে দাঁড়ানোর জন্য সবসময় সচেষ্ট। এবং সেই ক্ষেত্রেও তিনি কিন্তু কোনো রকম কার্পণ্য করেননি যে কোন ব্যক্তির হয়ে তিনি লড়ছেন। কিন্তু সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে এই ক্ষেত্রে নির্দিষ্ট করে সংখ্যালঘুদের ওপরে আক্রমণ আসছে এমনটাই তার বক্তব্য। তিনি নিজে আক্রান্ত হয়েছেন কোর্ট কক্ষে, বিচারককে যে ধরনের বক্তব্য বলা হয়েছে সেটা হুমকি বলে তার দাবি। এবং এই ধরনের পরিস্থিতিতে কিন্তু বোঝা যাচ্ছে যে একের পর এক মামলার পাহাড় চিন্ময় কৃষ্ণ দাসের উপরে দেওয়া হয়েছিল বাংলাদেশের তরফ থেকে, বাংলাদেশের পুলিশের তরফ থেকে, বা লিখিত যে অভিযোগ হয়েছে সেই অভিযোগের ভিত্তিতে। তারপরে বিচার প্রক্রিয়া স্বাভাবিকভাবে উঠুক সেটা সব জায়গা থেকে সেই কিন্তু প্রশ্ন উঠেছিল। কিন্তু দেখা যাচ্ছে যে যখনই তার পক্ষে হয়ে কোনো আইনজীবী সওয়াল করতে যাচ্ছেন, কখন তাদের হুমকির সম্মুখীন হতে হচ্ছে, কখনো মারধর। এবার দেখা যাচ্ছে কোর্ট কক্ষের ভেতরেই তারা আক্রান্ত হচ্ছেন, এমনটাই তাদের অভিযোগ। এবং বিশেষ করে আইনজীবী রবীন্দ্র ঘোষ, তিনি সুপ্রিম কোর্টের আইনজীবী, কিন্তু সেই ক্ষেত্রে তার যেটা বক্তব্য, তিনি আজকে ফের আবেদন করবেন এই শুনানির দিন যাতে এগিয়ে আনা হয়, এই জামিনের শুনানির দিন যাতে এগিয়ে আনা হয় সেই আবেদন তিনি করবেন। গতকাল ওকালতনামা না থাকার জন্য তাকে খারিজ হয়ে যায়, কিন্তু আজকে ফের তার আবেদন তিনি করবেন বলে তিনি জানাচ্ছেন। কিন্তু যে আবহ তৈরি করছে বা আবহ তৈরি করার চেষ্টা হয়েছে, সেইটা যদি আরও একবার হয়, সেই ক্ষেত্রে কি আদৌ স্বাভাবিকভাবে বিচার প্রক্রিয়া চলার জন্য যে পরিস্থিতি থাকা দরকার সেটা কি থাকবে, তা নিয়ে উঠছে প্রশ্ন।
আবির, ধন্যবাদ। ওকালতনামা জেল থেকে সংগ্রহ করেছেন আইনজীবী, কিন্তু গতকাল ঠিক কি ঘটেছিল? জেলবন্দি সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসের জামিনের মামলার শুনানি এগিয়ে আনার আবেদন করেছিলেন আইনজীবী রবীন্দ্র ঘোষ, কিন্তু চট্টগ্রাম আদালতে তার শুনানি হয়নি। আইনজীবীর ওকালতনামা না থাকায় আবেদন খারিজ করে দেয় চট্টগ্রাম আদালত, আর তার ফলে জেলেই থাকতে হবে ইসকনের সন্ন্যাসী চিন্ময় কৃষ্ণ দাসকে, এমনটাই কিন্তু গতকাল পর্যন্ত বোঝা গিয়েছিল। কিন্তু আজ সকালে নতুন সম্ভাবনা তৈরি হচ্ছে, কারণ কালই জেল থেকে ওকালতনামা সংগ্রহ করেছেন রবীন্দ্র ঘোষ। একেবারে হার মানতে নারাজ এই আইনজীবী এবং আজ ফের চট্টগ্রাম আদালতে আবেদন জানাবেন তিনি।
আগে কেউ আইনজীবী আইনজীবী দাঁড়ালো না ওনার পাশে, আজকে আমরা আবার দেখছি কি এরকম আবার ওনার শুনানি হলো না। তো এটা খুব আনফর্চুনেট। আমরা জানি কি সেকেন্ড জানুয়ারি ওনার নেক্সট ডেট আছে, ওদিন কি হবে ওটাও সবাই অপেক্ষাতে আছে। গভর্নমেন্ট তো বলছে কি আমরা আইনজীবীকে সুরক্ষা প্রদান করব, কিন্তু যখন অন্য লোক হুমকি দিচ্ছে কি আইনজীবী কেউ আসলে দাঁড়ালে আমরা ওকে হানি পৌঁছাবো, তাহলে কে আসবে? তো যারা এরকম হুমকি দিচ্ছে ওদের বিরুদ্ধেও একটা স্টেপ নেওয়া দরকার।
গতকাল তাকে মারধরও করা হয়েছে আদালত চত্বরে, এমনটাই অভিযোগ করেছিলেন আইনজীবী রবীন্দ্র ঘোষ।
মানুষের অধিকারের প্রশ্নে আমরা সর্ব জায়গায় বিচরণ করি। এই যে আজকে যে ঘটনাটা হলো, অত্যন্ত দুঃখজনক ঘটনা। আমি আশা করতে পারি নাই আইনজীবীরা কি করে সন্ত্রাসী করতে পারে, এবং তারা সন্ত্রাসী অবস্থা করে জজ সাহেবকে পর্যন্ত আজকে থ্রেট করছে, ওইটা দেখেন, ওইটা দেখেন, ওইটা নয়, এটা নয়, সেটা নয়, এই সমস্ত কথাবার্তা। যার ফলে জজ সাহেব চেয়ার থেকে উঠে চলে গেছে, উনি আর থাকেননি।
তাহলে আমরা কোন দেশে বাস করি? পুলিশ প্রোটেকশনে আমি বেরিয়ে আসতে পেরেছি, নাহলে আজকে আমার উপরে হামলা হয়ে যেত।
কোর্টের তাহলে নিরাপত্তাটা কোন জায়গায়? যদি পুলিশ প্রোটেকশনে যদি একজন লয়ারকে কোর্টে যেতে হয়,
এবং কোর্টের মধ্যে ছিল পুলিশ প্রশাসন, আমাকে প্রোটেকশন দিচ্ছিল।
কোর্টে
যদি আজকে পুলিশ প্রশাসন না থাকতো তাহলে তো আজকে আমি মনে হচ্ছে আমি আমার জীবন এখানেই শেষ ফুরিয়ে যেত।
আপনি কি কোনো আক্রমণের শিকার হয়েছেন?
আমি আক্রমণের শিকার হয়েছি ভিতরে, যখন আমি ছিলেন আমাকে একটা ঘুষি মেরেছে, এটা তো আক্রমণ। আচ্ছা, শুধু শারীরিকভাবে আক্রমণ নয়, শুধু আমাকে মৌখিকভাবেও আক্রমণ করেছে,
অশ্লীল অশ্লীল শব্দ উচ্চারণ করেছে।
তাই না? আমাকে শারীরিকভাবে শুধু আক্রমণ না, মৌখিকভাবেও আক্রমণ করেছে।
বলুন।
Is it due to religious faith? আমি বলবো এটা আমার আমার ধর্মীয় কারণে এই হামলাটা হচ্ছে। That should be stop in our country. আমি মনে করি আমরা দেশটা স্বাধীন করেছিলাম একাত্তরে, মূল্যবোধটা রাখতে হবে। আমরা দেশের ক্ষতি হোক আমরা কোনো কালে চাইব না। For the protection of the rights of the people of the country, we want solidarity among the people of the country as a whole. এটা আমাদের মূল কথা।